Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। গ্রামের বাড়িতে এই বর্ষাকালে অনেক ধরনের শাকসবজি হাতের কাছে পাওয়া যায়। কচি কচি পুঁই শাকের ডগা, মিষ্টি আলু এবং মিষ্টি কুমড়া দিয়ে এই নিরামিষ সবজি চচ্চড়িটি খুবই সুস্বাদু একটি রান্না। আর বাড়িতে থাকা খুবই সহজ মশলা দিয়ে তৈরি করলে রান্নাটা খুবই টেস্টি হয়। এই রান্নার জন্য পুঁই শাকের কচি কচি ডগা নিয়ে নিলাম, সেই সাথে কয়েকটি লাল কাঁচামরিচ। আর অন্য সবজির মধ্যে রয়েছে মিষ্টি কুমড়া, মৌ আলু, গোল আলু আর সাথে পুঁই শাকের ডগা। আর সবজিগুলো এরকম একটু চিকন পাতলা করে কেটে নিয়েছি। সবজির পরিমাণটা নিজেদের পছন্দ মতো দিতে হবে। এখানে পুঁই শাক, আলু, মিষ্টি কুমড়া এবং গোল আলু সবগুলোই প্রায় সমান ভাগে নিয়েছি। আর সেই সাথে রয়েছে অল্প একটু বাটা মশলা। রান্নার শুরুতেই পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি, হালকা আছে। আর এবার অল্প কিছু কালো জিরা ফোড়ন দিয়েছি। কালো জিরার পরিবর্তে জিরা বা পাঁচফোড়নও দিতে পারেন, যেহেতু niramish ranna মাঝে মধ্যে কালো জিরা ফোড়ন দিলে খেতে একটু ভিন্ন স্বাদ আসে। এবার কালো জিরাগুলো হালকা ভাজা হয়ে আসলে বাটা মশলার মধ্যে জিরা, ধনিয়া একসাথে বাটা, সরিষা বাটা, শুকনো মরিচ বাটা একই সাথে দিয়ে দিলাম। আর সেই সাথে পরিমাণ মতো লবণ হলুদ। এবার হালকা আঁচেই মশলাটা তেলের সাথে সুন্দর করে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। আর নিরামিষ সবজি রান্নার জন্য এভাবে বাটা মশলা কষিয়ে দিলে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। মশলা কষানো হয়ে গেলে একে একে সব ধরনের সবজি দিয়ে দিলাম। এবার চুলার আঁচ একটু বাড়িয়ে দিয়েছি আর নেড়ে চেড়ে মশলার সাথে সবজিগুলো খুব সুন্দর করে মিশিয়ে দিলাম। নেড়ে চেড়ে নেওয়ার ফাঁকে সামান্য একটু চিনি দিয়েছি। মৌ আলু এবং মিষ্টি কুমড়া দিলে চিনি না দিলেও চলে, তবে আমাদের এই এলাকাটা লবণ এলাকা, দক্ষিণ অঞ্চল, তাই সবজিতে হালকা একটা নোনতা ভাব থেকে যায়, যার কারণে সামান্য চিনি দিলে সবজির স্বাদ খেতে ভালোই লাগে। নাড়াচাড়া দিয়ে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট ঢেকে রেখেছিলাম। আর এতে সবজিগুলো সুন্দর সেদ্ধ হয়ে যাবে। চচ্চড়ি বা নিরামিষ সবজির তরকারি বেশি সবজিগুলো গলে গেলে খেতে ভালো লাগে না, তাই বেশি নাড়াচাড়া না দিয়েই ঢাকনাটা সরিয়ে রেখেছিলাম। তারপর অল্প করে জল দিয়েছি, কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে রাখলাম। যারা একটু ঝাল বেশি পছন্দ করেন তাতে ডলেও খেয়ে নিতে পারেন, তবে এই রান্নাটা অতিরিক্ত ঝাল খাওয়ার চেয়ে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে। ভাত দিয়ে খেতে তো দারুণ লাগবেই, সবজি দিয়েও বা খিচুড়ি দিয়ে খেতে খুবই অসাধারণ লাগবে।
সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে 2 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে চুলার আঁচ আরেকটু বাড়িয়ে দিলাম। এতে খুব তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে। আর চচ্চড়ি খেতে চাইলে যত শুকনো হয় ততই খেতে ভালো লাগে। কড়ার গায়ে লেগে লেগে আসলেও খেতে চমৎকার লাগবে। আবার যারা রুটি বা লুচি দিয়ে খেতে চান তারা হালকা একটু ভিজে ভিজে থাকা অবস্থায় নামিয়ে নিতে পারেন। দুইভাবেই রান্না করলে খেতে দারুণ লাগবে। পুঁইশাক মিষ্টি কুমড়ার এরকম নিরামিষ সবজি চচ্চড়ি খেতে দারুণ লাগে। যারা নিরামিষ পছন্দ করেন তাদের কাছে তো এমনিতেই ভালো লাগবে। আবার মাঝে মধ্যে মুখের রুচি পাল্টাতে পেঁয়াজ রসুন ছাড়া এরকম সরিষা বাটা দিয়ে তৈরি করলে খেতে কিন্তু খুবই অসাধারণ লাগবে। কেমন লাগলো জানাবেন, আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।